শিক্ষার্থী বন্ধুরা, এক দশমিক এক অনুশীলনীর তিনের এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে এখানে যে মানটা দেওয়া আছে এখানে এই সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা যদি কোনো কোন সংখ্যা দ্বারা যদি আমি গুণ করি, কোন ক্ষুদ্রতম সংখ্যা, অবশ্যই ক্ষুদ্রতম হইতে হবে, বৃহত্তম যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে সেটা পূর্ণবর্গ হইতে পারে, তো সবচেয়ে ছোট কোন সংখ্যা দ্বারা গুণ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ মানে এটার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা হবে এরকম, এটাই হচ্ছে পূর্ণবর্গ। যে সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে পূর্ণবর্গ। তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে এবং সেটা বের করার জন্য এখানে যে সংখ্যাটা আছে সেটাকে কোন সংখ্যা দ্বারা গুণ করতে হবে সেটা আমরা এখানে বের করব। এখানে এই ম্যাথটা করার আগে আমরা এই জিনিসটা একটু দেখে নেই, এটা খুবই জরুরি, এটা দেখে নিতে পারো যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর আমরা যে আগে একটু দাগ দিছি না দুইটা করে, যতগুলো দাগ দিতে পারবো, যদি আমরা একটা দাগ দিতে পারি তাহলে সেটার বর্গমূল হবে একটা, দুইটা দাগ দিতে পারি সেটার বর্গমূল হবে দুই অঙ্ক বিশিষ্ট, একটা বলতে এক অঙ্ক বিশিষ্ট আর কি। আর যদি তিনটা দাগ দিতে পারি তাহলে সেটার বর্গমূল হবে তিন অঙ্ক বিশিষ্ট। ওকে, এটা হচ্ছে আরেকটা টেকনিক আমরা যখন এমসিকিউ করব দ্রুত মেলানোর জন্য, হ্যাঁ এই এরকম এমসিকিউ আসতে পারে। আচ্ছা, আমরা ম্যাথে চলে আসি। এখানে বলা হয়েছে একশো সাতচল্লিশকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, আমরা এটা যেহেতু বলা হয়নি যে মৌলিক গুণিতকের মাধ্যমে বের করতে হবে নাকি ভাগের সাহায্যে, হ্যাঁ তাহলে যখন বলা থাকবে না কিছু তখন আমরা মৌলিক গুণিতকটাই ট্রাই করবো, কারণ এটা তুলনামূলক সহজ আর কি। বর্গমূল অনেকের ভুল হইতে পারে, ভাগ করতে হবে, গুণ করতে হবে, কখনো আমরা সেটা বর্গমান বসাবো, কখন এই পাশে আনবো, তো ভাগের চেয়ে মৌলিক গুণিতকটা তুলনামূলক সহজ। তো যখন কিছু বলা না থাকবে তখন আমরা মৌলিক গুণিতকই ম্যাথটা করবো। একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে যদি আমরা গুণনীয়ক বের করি, একশো সাতচল্লিশকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি। একশো সাতচল্লিশ তিন দ্বারা ভাগ করলে কত হচ্ছে উনপঞ্চাশ, তাই না? উনপঞ্চাশকে কি দ্বারা ভাগ করতে হবে? সর্বনিম্ন নিঃশেষ বিভাজ্য হইতে হলে সাত দ্বারা ভাগ করতে হবে। সাত সাত উনপঞ্চাশ আমরা জানি, তাহলে সাত দ্বারা ভাগ করলে সাত থাকছে। এখন যে সংখ্যাটা আমরা পাবো, মানে ভাগ করলে যে গুণনীয়কগুলো পাবো সেটাকে এবার গুণ আকারে লিখে নেবো। এখানে লেখার ক্ষেত্রে ঠিক আগের যে প্রসেস ছিল একই মান, একই মান পাশাপাশি লিখবো, মানে একই সরি একই মান বলতে একই অঙ্ক পাশাপাশি লিখবো। যেমন এখানে দেখো তিন একটাই আছে, তাহলে তিন এখানে লিখবো, এখানে দুইটা সাত আছে, দুইটা সাত পাশাপাশি লিখবো। এমন করবো না একটা সাত লিখবো, পরে তিন লিখবো, পরে আবার সাত লিখবো। মান যদিও গুণফল একই, কিন্তু এবার আমরা লিখবো না। আমরা লেখার ক্ষেত্রে কীভাবে লিখবো, একই অঙ্ক পাশাপাশি লিখবো। যেমন তিন আছে এখানে, তিনটা লিখলাম, দুইটা সাত পাশাপাশি লিখলাম। যখন জোড় হয়ে যাবে তখন চাইলে এটাকে ব্র্যাকেটে দেখাইতে পারো, কারণ এটা জোড় মানে হচ্ছে, আচ্ছা সেটা আমরা পরে বলি। এখানে দেখো, এখন যখন আমরা মানটা পেলাম, কত পেলাম, তিন গুণ সাত গুণ সাত, এটার গুণফলের মান হচ্ছে কত, একশো সাতচল্লিশ। এখানে আমাদের বের করতে বলছে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যেটা দ্বারা গুণ করলে এই একশো সাতচল্লিশকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করব এবং গুণ করলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, এখন দেখো আমরা যে প্রথম যখন ম্যাথটা করেছিলাম মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, তখন আমাদের কিন্তু সবগুলো জোড় ছিল, তাই না? তিন থাকলে দুইটা তিন ছিল, চার থাকলে দুইটা চার ছিল, বা দুইটা চার দুইটা তিন এভাবে ছিল, তাই না? কিন্তু এখন দেখো একটা কিন্তু জোড় ছাড়া, তিনটা কি জোড়বিহীন, তাই না? এই যে এখন দেখো সাত, দুইটা সাত এখানে জোড় আকার আছে, তিন একা আছে, তার মানে এটা জোড়বিহীন। এখন যে অঙ্কটা জোড়বিহীন থাকবে সেই সংখ্যা দ্বারাই যদি আমরা গুণ করি, আমার যে সংখ্যাটা সে সংখ্যা দ্বারা যদি আমি গুণ করি তাহলে সেটাই পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে এখানে তিন জোড়বিহীন আছে, তাহলে একশো সাতচল্লিশে যদি আমরা তিন দ্বারা গুণ করি সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা দেখো একশো সাতচল্লিশ তিন দ্বারা গুণ করো, একশো সাতচল্লিশকে তিন দ্বারা গুণ করলে কত হয়? একশো সাতচল্লিশ গুণ তিন চারশো একচল্লিশ। এখন চারশো একচল্লিশকে যদি আমরা বর্গ করি কত হয়? চারশো একচল্লিশে যদি আমরা বর্গ করতে চাই তাহলে সেই সংখ্যাটা কত হবে? সেই সংখ্যাটা অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ বলতে আমরা বলেছিলাম যে বর্গমূলটা একটা পূর্ণ সংখ্যা, যেই সংখ্যার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা, মানে কোনো দশমিক থাকবে না, কোনো ভগ্নাংশ অঙ্ক থাকবে না, সেটাই হচ্ছে আমার পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে চারশো একচল্লিশকে বর্গমূল বের করলে কত হয়? একুশ। তাহলে আমরা পেয়ে গেছি যে সাতচল্লিশকে যদি আমরা, যেহেতু তিন এখানে জোড়বিহীন আছে, তাহলে এখানে শর্ত কি এই ম্যাথটা করার, যে যেইটাই জোড়বিহীন থাকবে সেটা দ্বারাই যদি আমরা গুণ করে ফেলি তাহলেই এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো ক্ষুদ্রতম নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত? তিন। যদি এটা বুঝো পরের ম্যাথটা তোমাদের নিজেদেরই পারা উচিত। এখানে বলা হয়েছে তিনশো চুরাশি, এটাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? তিনশো চুরাশি, যেহেতু জোড় সংখ্যা তাই এটাকে দুই দ্বারা ভাগ করা যাবে। তিনশো চুরাশিকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? একশো বিরানব্বই, একশো বিরানব্বইকে আবার দুই দ্বারা ভাগ করা যায় ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দ্বারা ভাগ করলে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে চব্বিশ, চব্বিশকে যদি দুই দ্বারা ভাগ করি কত? বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তিনকে তো আর তিন দ্বারা ভাগ করলে এক। তো এখানে দেখো আমরা যেটা করব, প্রথম কাজটি হচ্ছে মৌলিক গুণনীয়কে গুণনীয়কগুলো আমরা বের করব। বের করার পর যে সংখ্যাগুলো পাচ্ছি এগুলো একেবারে প্রথমে লিখে নিব গুণ আকারে। কয়টা দুই আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দুই, তাহলে সাতটা দুই এখানে গুণ আকারে লিখবো। লেখার পর শেষে একটা তিন আছে, তিন লিখবো। এখন জোড়া করব, এই যে এই দুইটা দুই নিয়ে একটা জোড়া, তাই না? এই দুইটা দুই নিয়ে একটা জোড়া, এই দুইটা দুই নিয়ে একটা জোড়া, এই দুই আর তিন কি জোড়া হতে পারে? আমরা বলেছিলাম জোড় হইতে হলে একই অঙ্ক হওয়া লাগবে, তাই না? তাহলে দুই একটা আছে, এখানে তিন একটা আছে, এই দুইটা আলাদা লিখবো। এখন খেয়াল করো আমরা আগের ম্যাথে দেখেছিলাম তিন আলাদা আছে, জোড় ছাড়া আছে, তাই তিন দ্বারা গুণ করেছি, আমরা কি পেয়েছি? যে সংখ্যাটা পেয়েছি সেটা পূর্ণবর্গ হয়ে গেছে তখন। আচ্ছা, এখন আমাদের এখানে জোড় বিহীন আছে কত? দুই গুণ তিন, তার মানে দুই গুণ তিন, দুইকে তিন দ্বারা গুণ করলে কত? ছয়। তাহলে ছয় দ্বারা যদি আমরা এই সংখ্যায় গুণ করি, সংখ্যাটা কত? তিনশো চুরাশি। ছয় দ্বারা যদি তিনশো চুরাশি গুণ করি, এখন যে গুণ এখন যে গুণফলটা পাবো সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হবে। সহজ না বুদ্ধিটা? আমরা জাস্ট কি করবো, প্রথমে মৌলিক গুণনীয়ক বের করব, বের করে যেটা জোড়বিহীন থাকবে সেই সংখ্যাগুলো গুণ করব। এটা একটা অঙ্ক থাকলে তো সেই অঙ্ক দ্বারাই গুণ করে ফেলবো। দুইটা অঙ্ক যেমন এখানে দুই আর তিন জোড় ছাড়া আছে, মানে এদের কোনো সঙ্গী নাই। হ্যাঁ, সহজ কথা, যার সঙ্গী থাকবে না তাকে আমরা গুণ করে ফেলবো। ওকে, দুই আর তিন গুণ করলে কত? ছয়। ছয় দ্বারা যদি গুণ করি তাহলে গুণফলটা পূর্ণবর্গ হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ছয়। ছয় ছাড়াও অন্য সংখ্যা দ্বারা গুণ করলে, আরো বড় সংখ্যা দ্বারা গুণ করলে সেটা পূর্ণবর্গ হবে। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ছোট কোন সংখ্যা দ্বারা গুণ করলে সেটা পূর্ণবর্গ হবে। সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছয়, এই ছয় দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ হবে। ছয় ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলেও সেটা পূর্ণবর্গ হইতে পারে, হবে। ঠিক আছে। আচ্ছা,
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।